মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে ৪০% শিশুর চোখ চরমভাবে আক্রান্ত। চোখের জলীয় অংশ শুকিয়ে গেছে আরও ৬০ ভাগ শিশুর। চোখের শুষ্কতা বিষয়ে প্রথম উচ্চতর গবেষণায় উঠে এসেছে এসব তথ্য। পুরো ব্যাপারটিকে মহামারী আখ্যা দিয়েছেন বিশেষজ্ঞরা। ইয়াকুব লিটুর ছবিতে অখিল পোদ্দারের বিশেষ রিপোর্ট।
ডাস্টের কারণে এক ধরনের অ্যালার্জি হয়, সেখান থেকেও তাদের ড্রাইনেস হতে পারে। আর এই যে ডিভাইসে আসক্তির কারণে এর ম্যাক্সিমাম বাবা মাই তাদের কমপ্লেন যে সারাক্ষণ বাচ্চারা গেম খেলে এবং তারা রেস্ট নেয় না, মাথা ব্যথার কমপ্লেন করে। পাওয়ার নাই কিন্তু তার মাথা ব্যথা আছে। এর কারণটাই হচ্ছে এই যে তার ড্রাইনেস আছে এবং মাসেলগুলো টায়ার্ড হয়ে যায় লং টাইম ডিভাইস দেখার কারণে।
শিশুদের চোখ নষ্ট হওয়ার নেপথ্যে মোবাইল মনিটর কতটুকু দায়ী? পৃথিবীর অন্যান্য দেশে এমন বিষয় নিয়ে উচ্চতর গবেষণা হলেও বাংলাদেশে এই প্রথম, যেখানে স্মার্টফোনে ভিডিও দেখার প্রবণতাকে ভয়ঙ্কর নেশার সঙ্গে তুলনা করা হয়েছে।
ছোট বাচ্চাদের কিন্তু এখন চশমা পরার রেটটা অনেক বেড়ে গিয়েছে, যেটা আগে এত ছিল না। এটার মেইন কারণই কিন্তু এই যে গ্যাজেট ইউজ বা নিয়ার ওয়ার্কে অনেকক্ষণ ধরে থাকা এবং মনিটরে অনেকক্ষণ ধরে এক্সপোজ থাকা।
রাজধানীর sir Salimullah medical college Mitford হাসপাতালের সহকারী রেজিস্ট্রার ডাক্তার রেফায়া নূরের গবেষণায় প্রতিফলিত হয়েছে শিশুদের চোখ নষ্ট হওয়ার নেপথ্যের কারণ।
গবেষণা করতে গিয়ে আমি যেটা দেখলাম যে এখন বর্তমানে আসলে বাংলাদেশের সিচুয়েশনটা অনেক ভয়াবহ। বাচ্চাদের মধ্যে দেখা গিয়েছে প্রায় প্রতি ১০০ জন বাচ্চায় ৫ থেকে ২০ জন বাচ্চাই হচ্ছে শুষ্ক রোগে, চোখের শুষ্কতা রোগে ভুগে থাকেন। তো এটার মেইন কারণ হচ্ছে গ্যাজেটের ব্যবহারটা এখন অনেক বেড়ে গিয়েছে, যেটা আগে এত ছিল না। অনেকক্ষণ ধরে বাচ্চারা হচ্ছে কাছে কাজ করে, গ্যাজেটে পুরো অ্যাডিক্ট হয়ে থাকে।
দীর্ঘমেয়াদী মোবাইল আসক্তিতে চোখের অভ্যন্তরে ঘা হচ্ছে, এতে করে শিশুদের মতো বয়োজ্যেষ্ঠদের বিশাল অংশ অন্ধ হতে পারে, অভিমত গবেষকের।
বলতে পারেন এটা মহামারীর মতো ছড়িয়ে যাচ্ছে এবং এটা আরও বাড়বে। কারণ হচ্ছে আমাদের এই যে বর্তমান যে ওয়েদার, আমাদের এয়ার কন্ডিশনার ইউজও বেড়ে গিয়েছে, আমাদের গ্যাজেট ইউজ বেড়ে গিয়েছে। শুধু বাচ্চা কেন, আমরা বড়রাও কিন্তু অনেক গ্যাজেট ফ্রি।
প্রায় 3-4 মাস বাসায় ছিলাম বলতে গেলে, তখন ছেলেপেলে সবাই আমরা ডিভাইসেই অভ্যস্ত ছিলাম। এই ডিভাইসের কারণে দেখা যায় ড্রাই হয়ে যায় চোখটা, চোখের এই লং টাইম চোখে এক্সপোজার করার কারণে লাইটের এক্সপোজার, চোখের পানিটা শুকায় যায়।
প্রতিনিয়ত যারাই চোখের ডাক্তারের কাছে যাচ্ছেন তাদের সিংহভাগের সমস্যাই অভিন্ন। চোখের জল শুকিয়ে যাওয়ায় মেজাজ হয়ে গেছে খিটখিটে, চোখ জ্বালাপোড়া কিংবা খচখচ করা, মাথা ব্যথা, চোখ লাল, মানসিক অস্বস্তি ও অবসাদগ্রস্ততা এর অন্যতম কারণ।
ছোটো বাচ্চাদের কিন্তু ড্রাইনেস হওয়ার কথা না, কিন্তু তাদেরও কিন্তু আমরা পাচ্ছি ডিউ টু এই যে লং টাইম ডিভাইসের আসক্তি। এবং আমাদেরটা এখন পর্যন্ত যতটুকু আমরা দেখছি তাতে 20 থেকে 40%-এর আশেপাশে আছে। তো এই মুহূর্তে আমরা একটা ইন্ডিয়ার রিসার্চের কাছাকাছি আমাদের রেজাল্ট।
আর পেডিয়াট্রিক গ্রুপেরও মানে প্রিভ্যালেন্স প্রায় 20%-এর কাছাকাছি। এটাও কিন্তু অ্যালার্মিং।
চোখের যে শুষ্কতা বা ড্রাই আই যেটা হয়, চোখের গ্ল্যান্ড থেকেই সিক্রেশনগুলো হয় না, যখন আমরা ব্লিঙ্ক করি না তখন চোখের শুষ্কতাটা অনেক বেশি হয়। আর যেহেতু লং টার্ম ধরে তারা এই গ্যাজেটগুলো ব্যবহার করছে, এজন্য দেখা যাচ্ছে যে তাদের মধ্যে এই শতকরা হারটা অনেক বেড়ে যাচ্ছে। প্রতি 20 মিনিট কাছে কাজ করার পরে আমরা যাতে 20 ফুট দূরে কোনো একটা সবুজ জিনিসের দিকে অন্তত 20 সেকেন্ড তাকিয়ে থাকি, এটা হচ্ছে চোখের একটা ব্যায়াম।
রোগীদের 20% আগে ব্যবহার করতেন আর্টিফিশিয়াল বা কৃত্রিম পানি, এখন 100 ভাগ রোগীই ব্যবহার করেন চোখের ড্রপ। এর অন্যতম কারণ মোবাইলের বেসামাল ব্যবহার।
এখন যদি দেখি আমাদের এমন কোনো অপথালমোলজিস্ট নাই যারা বর্তমান ডে টু ডে প্র্যাকটিসে তাদের প্রেসক্রিপশনে একটা আর্টিফিশিয়াল টিয়ার না লেখে, এবং তারা যে শুধু শুধু লেখেন তাও না, কারণ তারা ফাইন্ডিংস পেয়েই লেখেন।
যতই দিন যাচ্ছে ততই মোবাইল আসক্ত মানুষের সংখ্যা বেড়েই চলেছে। সবচেয়ে ভয়ঙ্কর আকার এটি ধারণ করেছে শিশুদের মধ্যে। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের উচ্চতর গবেষণায় উঠে এসেছে এমন ভয়ঙ্কর তথ্য। গবেষকদের দাবি, এটি যদি এখনই রোধ করা না যায় তাহলে অদূর ভবিষ্যতে এই শিশুরা যখন বড় হবে তাদের অধিকাংশই হারাতে পারে দৃষ্টিশক্তি। Akhil Poddar, Ekushey television, sir Salimullah medical college হাসপাতাল, ঢাকা।